এই গাছের পাতাগুলো খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। তো এই যে নিচে কয়েকটা পোকার গুঁয়ো পড়েছিল, এই যে দেখুন। তো মামিকে বললাম দেখুন এই গাছটিতে পোকা আছে, নিশ্চয়ই আপনি একটু খুঁজে বের করুন। তো এই যে মামি খুঁজে বের করলো, দেখুন কত বড় বড় দুটো পোকা। সম্পূর্ণ গাছটাকে খেয়ে ফেলতো আর ডালও কেটে দিত। দেখেই ভয় লাগছে, গাছ শিউরে উঠছে। এই দেখুন চোখগুলো কীরকম।
এখানে কিছুটা ধনিয়া ভেজিয়ে রেখেছিলাম কালকে, জল থেকে উঠে এই ছাঁকনিটাতে রেখেছি। এখানে আবার ফেলবো, যেহেতু বর্ষার সময় এখন ধনিয়া পাতা পাওয়াই যায় না, তো এখানে একটু ফেলে রাখছি। একটু ঘন করেই ফেললাম ধনিয়া বীজগুলো। বীজগুলো ফেলা হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা গোবর সারের মাটি দিয়ে দিচ্ছি। বীজটা ফেলা হয়ে গেল, এবার হালকা করে একটু ডাবিয়ে দিচ্ছি।
আজকে হচ্ছে মশলা গুঁড়ো করা হবে, তো এখানে মশলা ভাজার কাজ চলছে। ধনিয়া, এটা জিরা, মৌরি, তারপর মেথি ভাজা হলো, গোলমরিচ, এখানে আছে জোয়ান।
আমি ভেজে নিয়ে গিয়ে গরম গরম ওখানে উনুনে দিচ্ছি, আর এর বউটা বানছে দেখুন।
অল্প অল্প হচ্ছে আর অল্প অল্প করে দেওয়া হচ্ছে গুঁড়ো করার জন্য।
হাতের তৈরি এই মশলা খুবই টেস্টি লাগে, বাড়ির তৈরি। আমরা সারা বছর এই বাড়ির তৈরি মশলাটাই খাই।
কেনা মশলার চেয়ে এই বাড়ির যে বিভিন্ন রকমের মশলা একখানে ভেজে নিয়ে গুঁড়ো করা, এই মশলাটার টেস্টই আলাদা। অল্প একটু তরকারিতে দিলেই খুব সুন্দর ঘ্রাণ বের হয়। গোলমরিচ, মেথি আর ধনিয়া এগুলোকে কড়া ভাজা দিতে হয়, আর জিরে, মৌরি এটাকে হালকা, একদম হালকা ভেজে নিয়ে, তাহলে এটার সেন্টটা ভালোই থাকে।
ছেলে ইন্ডাস্ট্রি থেকে দুপুরবেলা আসছিল, এখন চলে যাচ্ছে দিনহাটায়ও। এবার ভাই কিছুতেই ওর পিঠ ছাড়বে না। এই যে একটু ঘুরাই নিয়ে আসলো, কিছুতে বাইক থেকে নামতেই চায় না।
এবার আসো, এবার তুমি আসো, অনেক হয়েছে।
এ দেখুন কিরকম কান্না করে।
আসো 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 আসো। হাই।
মজা লাগে, মজা লাগে না?
পা দিয়ে সটাইলে হাত দিয়ে নামে।
আমি সবজি কাটতে বসেছি, ভাই এসে পাশে বসলো। তো একটা কাঁকরোল দিয়েছি, যেহেতু কাঁকরোলের আড়াগুলো হাতে লাগে, সুড়সুড়ি লাগে, ভাই হাতে নিতেই চাচ্ছে না। দেখুন কিরকম করছে হাতটা, পালিয়ে যাবে এখান থেকে। এবারে যাচ্ছি আমরা একটু সেন্টারে। তো ভাইয়ের আজকে হামের টিকা আছে। 9 মাস পার হয়ে প্রথম সপ্তাহে হামের টিকা দেয়। সাব সেন্টারে চলে এসেছি, বাইরে যাতে প্রচণ্ড ভিড়। আর এদিকে আজকে ভাইয়ের 4টে ইঞ্জেকশন হবে। তো প্রথমে বলছিল না আমাদের, পরে দেখি 4টে ইঞ্জেকশন।
না, বাবা না, দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
ভাইয়ের কান্না দেখে খুবই খারাপ লাগছিল, তাই আর পরের ইঞ্জেকশনগুলো দেখালাম না। তো বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।